Hello friends, welcome back to my channel Piu's Kitchen. আজ আবার চলে এসেছি পাবদা মাছের একটি রেসিপি নিয়ে। আমি এর আগের একটি ভিডিওতে পাবদা মাছের রেসিপি শেয়ার করেছিলাম, কিন্তু আজকে পাবদা মাছের রেসিপিটি একটু অন্যরকম। আগের দিন আমি বানিয়েছিলাম সর্ষে দিয়ে সর্ষে পাবদা রেসিপি। আপনারা যদি এখনও রেসিপিটি না দেখে থাকেন তবে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, বা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক শেয়ার করে দেবো, সেখান থেকেও আপনারা সর্ষে পাবদার রেসিপিটি দেখে নিতে পারেন। তবে আজকে পাবদা মাছের রেসিপিটি আমি বানিয়েছি একটু অন্যরকম ভাবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানিয়েছি। আমি এখানে ছটা pabda mach নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোকে আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। আর দিলাম এক চামচ মতো নুন, আর দিচ্ছি এক থেকে দু চামচ মতো সর্ষের তেল। কারণ পাবদা মাছের চামড়া যেহেতু খুবই পাতলা হয়, তাই তেলে দিয়ে ভাজার সময় প্রচণ্ড পরিমাণে ফুটতে থাকে। তবে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলে ভাজার সময় অত ফোটে না। নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাছগুলোকে ম্যারিনেশন করে নিতে হবে। ওদিকে আমি রান্নার জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে নিয়েছি দু চামচ কালো সর্ষে। আপনারা চাইলে এখানে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। আর দেব দু চামচ মতো পোস্ত। প্রথমে আমি সর্ষে আর পোস্তটাকে জল ছাড়া শুকনো পেস্ট করে নেব, কারণ প্রথমে জল দিয়ে পেস্ট করলে দানা দানা হয়ে থাকে, তাই প্রথমে শুকনো পেস্ট করে নিয়েছি। এবার দেব কাঁচা লঙ্কা আর দেব সামান্য একটু জল দিয়ে এবার আমি ভালো করে পেস্ট করে নেব। মশলা বানানো হয়ে গেলে এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার আমি এক এক করে সব মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না মাছগুলো। যে তেলে মাছ ভেজেছিলাম সেই অতটা তেল আমাদের রান্নার জন্য লাগবে না, তাই কিছুটা পরিমাণে তেল আমি তুলে নিয়েছিলাম। এবার দিলাম এক চামচ মতো কালো জিরে, আর দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে রং হয়।
এবার দিলাম আমি টমেটো কুচি। টমেটো কুচিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভালো করে ভাজতে থাকবো। এবার দিলাম হাফ চামচ মতো নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। আমি এখন হাফ চামচ নুন দিয়েছি, পরে আবারও একটু নুন দেব। টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও ভালো করে টমেটোর সাথে কষিয়ে নিতে হবে। আদা বাটা আর টমেটোটা ভালো করে কষানো হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। সর্ষে পোস্ত মশলাটা দেওয়ার পর খুব বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই। এবার আমি মিক্সির জারটা ধুয়ে অল্প পরিমাণে জল দিলাম, যাতে করে মশলাটা তিতো না হয়ে যায়, কারণ সর্ষে অনেকক্ষণ ধরে কষতে থাকলে একটু তিতো হয়ে যায়, তাই সামান্য একটু জল দিয়েছি। এবারও আমি আবারও হাফ চামচ মতো নুন অ্যাড করে দিলাম, আর দিলাম সামান্য একটু চিনি, যাতে নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক হয়। এবারও নুন চিনি দিয়ে ভালো করে আবারও মশলাটা কষিয়ে নেব। কষাতে কষাতে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, অল্প পরিমাণে জল দেব, কারণ খুব বেশি পাতলা ঝোল হবে না। এবার আমি জলটাকে ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে এক এক করে ভেজে রাখা পাবদা মাছগুলোকে দিয়ে দেব। পাবদা মাছগুলো ঝোলের মধ্যে দেওয়ার পর গ্যাসের আঁচটা কমিয়ে রেখে রেখে দেব বেশ কিছুক্ষণের জন্য, যাতে করে মাছের মধ্যে সমস্ত মশলা ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ পর দেখুন ঝোলটা কিন্তু মাছের সাথে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গেছে। তার মানে পাবদা মাছের ঝাল কিন্তু আমাদের রেডি। এবার আমরা এটাকে নামানোর আগে ওপর দিয়ে দিয়ে দেব একটু ধনেপাতা কুচি, আর দেব এক চামচ মতো কাঁচা সর্ষের তেল।
নামানোর আগে কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে ছিটিয়ে দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর শীতকালে ধনে পাতা তো সব কিছুতেই ভালো লাগে। তো পাবদা মাছের এই ঝাল রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং রান্নাটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নতুন নতুন রান্নার ভিডিও এলে সবার প্রথমে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আরও নতুন নতুন রান্নার ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি follow করতে হবে। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।